শুধু ধান আর মাছের কথাই বলবো কেন, ধরেন এই যেদিকে যায় এবং পাখির বৈচিত্র্য, আপনি জানেন হাওরে প্রচুর পাখি থাকে। প্রচুর পাখি বলতে আমাদের দেশীয় যে পাখি, প্রতিটা গ্রামেই, গ্রামে ছোট ছোট জংলা বলতে ওরকম আর এখন নাই, তবে প্রতি গ্রামেই ঘেরা সবুজের গাছ, বিভিন্ন রকম আমাদের দেশজ গাছ, সেই গাছগুলোতে বক, আমরা ধবল বক যাকে বলি, বা জীবনানন্দ যে বকের কথা বলে গেছেন, আমাদের সামনে দেখতে পাচ্ছেন হাওরের সেই অপরূপ অসাধারণ প্রকৃতির মাঝখানে কি দুর্দান্ত রূপ আপনি কোথায় খুঁজে পাবেন। এবং আপনি যদি ছুটির সময় পান, আপনি যদি হাওরে চলে আসেন, এটা আপনার সময় কাটানোর জন্য, পরিবারের জন্য, আপনার শিশুদের শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে দেখানোর জন্য গ্রাম বাংলার রূপ কিরকম, এটা একটা অন্যরকম প্রকৃতি। যাই হোক, বলে নিই আমি কোথায় আছি। আমি আছি নেত্রকোনা জেলার মদন উপজেলা, না এটা মদন উপজেলার দুর্গম হাওর এলাকা। এখানে বোয়ালি, ইসাপুর এবং এদিকটা কিছু টুরিস্ট এলাকাও এখন তৈরি হচ্ছে। তো সেই জায়গাগুলো আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই উপভোগ করবেন। এবং যাদের লোভ হয় আসার, শুধু ইচ্ছাটাই যথেষ্ট, খুব বেশি পয়সা খরচ হয় না হাওরে ঘুরে বেড়ানোর জন্য।